ঠিক আছে,
চলো, অ্যাঙ্কার খুব নার্ভাস আছে, জলদি শুরু করো, নইলে ভয় পেয়ে যাবে।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
দাঁড়াও, একটু অডিওটা অফ করতে হবে।
চলো যাই,
আর চলো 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 চলো।
চলো যাই বলে ট্রেনটা ছেড়ে যাবে।
সবাই ফোনটা একটু সাইলেন্ট করবে।
একটু না, অনেকটাই সাইলেন্ট করো। চলো, খুব বেশি।
ওই এসিটা বন্ধ করে দিতে হবে।
হ্যাঁ, এসিগুলো বন্ধ
কোন এসি ওপাশ করা না?
দাদা, সবাই যাবো? আমাদের প্রেসের দাদা বলছি, সবাই যাবো?
হ্যাঁ, রোল রোল।
জানি না জি বাংলার অন্য কোনো ইভেন্টে, স্পেশালি কোনো মিউজিক লঞ্চে অ্যাঙ্কার এতটা নার্ভাস কিংবা গম্ভীর হয়ে আছে কিনা, কারণ শুরুতে একটু ট্র্যাডিশন নিয়ে কথা বলি। আজকে যারা যারা আছেন তাদের প্রত্যেকের দুর্দান্ত কাজের কিছু ট্র্যাডিশন রয়েছে। কারোর গানের বা মিউজিক কম্পোজের দুরন্ত ট্র্যাডিশন রয়েছে, সাকসেসের ট্র্যাডিশন রয়েছে, কারোর অভিনয়ের সুপারহিট দেওয়ার ট্র্যাডিশন রয়েছে। আসলে যেমন ঠিক যেমন অস্ট্রেলিয়ার বিশ্বকাপ জেতার একটা ট্র্যাডিশন রয়েছে, ঠিক যেভাবে অর্জুনের লক্ষ্যভেদ করার একটা ট্র্যাডিশন রয়েছে, ঠিক যেভাবে রিপোর্টারদের এক্সক্লুসিভ দেওয়ার ট্র্যাডিশন রয়েছে, তেমনই জি বাংলার ইনহাউস প্রোডাকশনে সুপারহিট দেওয়ারও ট্র্যাডিশন রয়েছে। মানে রানী রাসমণি ধরুন, কিংবা এখন চলছে নিমফুলের মধু, তার চলুন, ঠিক সেরকমই এই ট্র্যাডিশনকে বরাদ্দ রাখবে বা এগিয়ে নিয়ে যাবে যে সিরিয়ালটি, তারই মিউজিক লঞ্চ আজ, সেটা নিয়ে কথা হবে। তবে তার আগে বলে দিই, আমাদের সঙ্গে এই মুহূর্তে রণজয় রয়েছেন, আমাদের সঙ্গে এই মুহূর্তে শ্বেতা রয়েছেন, আমাদের সঙ্গে এই মুহূর্তে প্রস্মিতা রয়েছেন এবং আমাদের সঙ্গে এই মুহূর্তে শুভম রয়েছেন। দেখুন, গোপনে তো মন নানাভাবে ভেসে যায়। মানে আমরা যখন ওই আর চোখে কারোর দিকে তাকিয়েছেন, সে আপনার দিকে ঘুরে তাকিয়েছে, মন ভেসে গেছে। কখনো বিপদে পড়েছেন, ট্যাক্সি থেকে নেমে আসা কোনো মানুষের হাতটা বাই চান্স ধরে ফেলেছেন, মন ভেসে গেছে। এরকমই মন ভেসে যাওয়ার গল্প আজ শ্যামলী আপনাদের শোনাবে। কোন গোপনে মন ভেসেছে তার মিউজিক লঞ্চে আমরা এই মুহূর্তে। বাংলার মা মাসিরা বলবেন, আমি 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 জানি না, আমি জানি কয়েকদিন পর থেকে সবাই একদম গণহারে শ্যামলী বলে ডাকবে। তো শ্যামলীর কাছে শুনি, এই সিরিয়ালে যার চরিত্রটি হচ্ছে শ্যামলী। আমি ট্রেলার যতটুকু দেখলাম যে দুর্দান্ত একটা ট্রেলার, সেই ট্রেলারে বা প্রোমোতে তুমি ভয় আচ্ছা,
মায়ের হাতটা ধরে ধরেই শুরু। তো একমাত্র আমার সব থেকে আষ্টপৃষ্ঠ ধরা হাতটা হচ্ছে আমার মায়ের হাত।
ওকে,
এবার শ্যামলী পেয়েছে অচেনা একজন মানুষকে, যে কিনা বলেছে বাঁচাবে তাকে।
হুম
শ্যামলী চরিত্রটা হচ্ছে সে নর্থ বেঙ্গলের একটি মেয়ে, এই প্রথম কলকাতা শহরে এসেছে, যে কখনো পাড়ে পাশের পাড়ায় একা কখনো যায়নি।
হুম
সেই সে কলকাতায় এসছে একদম একা প্রথমবার। তো সেটা তার কাছে একদমই অন্যরকম একটা জায়গা, অচেনা শহর। যে কিনা নিজের লাইফে সব কিছু ত্যাগ করেছে নিজের ভাইদের মানুষ করার জন্য, বাবা মা মারা যাওয়ার পরে সেই ভাইদের গলগ্রহ হয়ে উঠেছে সে। তো এখন কলকাতায় এসছে, দুষ্টু লোকের পাল্লাতেও পড়েছে এবং তারপর সে সেখান থেকে নিজেকে বাঁচিয়ে যখন পালাচ্ছে তখন সে এই মানুষটিকে দেখতে পায় রাস্তায় এবং এই মানুষটি তাকে আশ্বাস দেয়।
হুম
তার নাম আমি তখনও জানতাম না, এখন সিন করতে গিয়ে জেনেছি, তাই নামটা আমি বলবো না, সে নিজেই বলবে।
হুম। হ্যাঁ, সে আপনার পর্দায় জেনে নেবেন, এখন এখন সবকিছু কেনই বা বলবে।
হ্যাঁ, তো এবার তা ওনার সাথে দেখা হয় এবং এই ব্যক্তিটি আমাকে আশ্বাস দেয় যে আপনি কোথায় যাবেন, দৌড়াচ্ছেন কেন, হাঁপিয়ে যাচ্ছেন, আপনি আমার গাড়িতে বসুন, আমি আপনাকে পৌঁছে দিচ্ছি।
হ্যাঁ। হুম। হুম।
তো সেটা শুনেও ভয় পায় যে না, মানে শহরের মানুষরা খুব খারাপ হয়।
হুম।
আগের মানুষও বলেছিল যে বিনোদ দার কাছে আমাকে পৌঁছে দেবে, কিন্তু আফটার অল মানে এন্ড অফ the day দেয়নি।
হুম।
তো এও তাই, সে দেবে না, তো এখান থেকে পালিয়ে যাওয়া ভালো।
হুম। হুম।
কিন্তু যখন সে পালিয়ে যায়, সে আবার দেখতে পারে ওই লোকগুলো, সেই খারাপ লোকগুলো আবার তার কাছে আসে।
হুম।
তখন সে আবার মনে মনে করে মনে মনে যে হয়তো ওই মানুষটাই ভালো ছিল, আমি ওখানে গেলে হয়তো একটা কোথাও কোনো একটা আশ্রয় পেতে পারি।
Great, great. আমরা আমরা এই চরিত্রটার বাকিটা অবভিয়াসলি জানতে চাইবো, তার আগে একটু অনিকেতের কাছে যাই, মানে রণজয়ের কাছে।
তো সেখানে ফিরে আসে।
হুম।
অনিকেত, তোমার ক্যারেক্টারটা নিয়ে পরে আসি এই সিরিয়ালে, তার আগে বলো, যখন একজন সুন্দরী কন্যা রাস্তার মাঝে হঠাৎ করে হাত এরম করে জড়িয়ে ধরে, তখন কি তুমি ফার্স্টে একদমই বলো কি বিপদ হয়েছে বলো, নাকি মনের মধ্যে বলে আহা এক সুন্দরী মহিলা একটু ফ্লার্টটা করেই নি, মানে প্র্যাকটিক্যালি বলছি, সিরিয়ালের ক্যারেক্টারটা নয়, তুমি তোমার ব্যাপারে একটু।
হুম। হুম। না না, if I would go with the reality check, তাহলে মানে দুমদাম এখন ধরে নেওয়াটা কিংবা কেউ ধরলে সেটা সম্পর্কে একটু সচেতন হওয়াটাই I think বাঞ্ছনীয়।
হুম হুম। আচ্ছা।
কারণ কার কি মাথায় সেটা বলা যাচ্ছে না, দিনকাল খুবই খারাপ, অবস্থা খুব একটা ভালো নয়, অনেকে দেখলাম এমন ভাষা ফাঁসলাম। বাট সেটার সঙ্গে আমাদের গল্পের কোনো মিল নেই।
হুম
যেটা মানে আমি যদি সেই অন্যভাবে দেখি, যেরকমভাবে শ্বেতাও বললো যে কোথাও গিয়ে যে আমরা, আমি একটা খারাপ ইনসিডেন্টই বললাম, এটা আমি ইচ্ছা করে বললাম এই কারণেই, কারণ আর সব কিছু যদি পৃথিবীতে খারাপ হতো তাহলে মনুষ্যত্ব বলে কিছু এক্সিস্ট করতো বলে আমার মনে হয় না, তাহলে ভালোও আছে।
হুম হুম
তো এই যে চরিত্রটি অনিকেত, সেই লোকটি ভালো, সেই মানুষটি ভালো, কিন্তু এই, এই মানুষটি গ্রাম থেকে আসার পরে যখন এতগুলো খারাপ পরিস্থিতির সম্মুখীন হয়েছে, তখন তার পক্ষে সেই বিশ্বাসটা আবার কাউকে করা খুব কঠিন হয়ে দাঁড়ায়, যেটা খুব মানে বাস্তব।
হুম হুম হুম
কিন্তু ওই যে বললাম যে সব মানুষ তো খারাপ হয় না, কিন্তু কোনো একটা কিছু গিয়ে তার কোথাও গিয়ে অবচেতন মনে তার হয়তো মনে হয়েছে, তার সমস্ত কিছু দেখেছে এই মানুষটি হয়তো ভালো হলেও হতে পারে, সেটা হয়তো কোনোভাবে উপরওয়ালার নির্দেশ বলতে পারি কিংবা কিছু হতে পারে, সেখান থেকে গিয়ে এই মেয়েটি এর কাছে আসে এবং তারপরে গল্প যেভাবে এগোবে সেটা আমরা দেখতেই পাবো।
হুম হুম মানে
হয়ে যাক যেন রূপকথাদের ডাকছে অসময়, বুঝিনি কেন স্বপ্নগুলো এমন কেন হয়। হয়ে যাক যেন রূপকথাদের ডাকছি অসময়, বুঝিনি কেন স্বপ্নগুলো এমন কেন হয়।
সে তুমি এত অল্প কথায় বুঝিয়েছ আমায়, সে তুমি জেলে অন্য আলো জ্বালিয়েছ আমায়।
ছুঁয়ে দিলে, ছুঁয়ে দিলে, ছুঁয়ে দিলে মুখ পোড়া রোদ এসেছে, কোন গোপনে মন ভেসেছে, কোন গোপনে মন ভেসেছে, কোন গোপনে মন ভেসেছে, কোন গোপনে মন ভেসেছে।
অ্যামেজিং।